সোমবারের মধ্যে না হলেই এক নির্দেশে ঘুম উড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের। আদালত অবমাননার অভিযোগে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি, সিআইডির বিরুদ্ধে আগেই রুল জারি করেছিল আদালত। এবার দাড়িভিটকাণ্ডে আরও কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই মামলায় বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, সোমবারের মধ্যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, সিআইডির এডিজি সশরীরে আদালতে হাজিরা না দিলে তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। হাইকোর্টের শেরিফ গিয়ে তাদের গ্রেপ্তার করবে। এই মামলায় আদালত অবমাননার অভিযোগে একাধিকবার রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডিকে আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিল কোর্ট। তবে কোনো রায়ই মানা হয়নি। শুধু তাই নয়, হাজিরা না দিতে পারার কারণ জানিয়ে কোনো আবেদনও জমা পড়েনি আদালতে। আদালতকে যেন মনে হচ্ছে সামান্য একটু, আদালতের নির্দেশ যেন মনে হচ্ছে সামান্য একটু কাগজের টুকরো মাত্র। বারংবার তাদের এই আচরণে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে উর্দুর বদলে বাংলার শিক্ষক নিয়োগের দাবিতে উত্তাল হয়ে ওঠে দাড়িভিট। বাংলা শিক্ষক নিয়োগের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় স্কুল ক্যাম্পাসের ভিতরে। সেই বিক্ষোভেই গুলি চালায় পুলিশ, মৃত্যু হয় দুই ছাত্রের। এই মর্মান্তিক ঘটনায় ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। পুলিশের দিকে আঙুল উঠলেও প্রথম থেকে অভিযোগ অস্বীকার করেছেন তারা। এরপরই ন্যায্য বিচার চেয়ে আদালতে মামলা হলে ছাত্র মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার সিআইডি তদন্তের নির্দেশ দেয়। তাতে ভরসা পায়নি মৃতের পরিবার, তাই এনআইএর দাবি তোলে। এনআইএ দাবির এনআইএর নির্দেশ দিলেও রাজ্য সরকার এনআইএ মামলায় ছাড়পত্র এখনও দেয়নি। পাশাপাশি নিহতর পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ দেয় আদালত। তবে এগারো মাসের বেশি সময় কেটে গেলেও আদালতের কোনো নির্দেশ মানা হয়নি। আদালত অবমাননার সেই ঘটনাতেই রুল জারি করেছে জাস্টিস মান্থা। এবার সোমবার পর্যন্ত সময় দিল জাস্টিস মান্থা। সোমবারের মধ্যে না হলে যা হবে তা ভালোই হবে।